মেধাবীরা মেধার কথা বলে, ইয়াং জেনারেশন করাপশনের বিরুদ্ধে কথা বলে, আবার সুযোগ পাইলে এগুলাই আবার চুরি করে, এগুলাই আবার দুর্নীতি করে। এখন দেখেন নাই যে সমন্বয়ক টমন্বয়ক হইয়া আরে দেশকে কি ভালোবাসে, এখন আবার চাঁদাবাজির দায়ে, ধর্ষণের দায়ে, সব কিছুর দায়ে এগুলা ধরা খাচ্ছে। এর কারণটা হচ্ছে ওই যে সেই মিল্টনের থিওরি, সে বলেছিল education is the harmonious development of body, mind and soul. এডুকেশনের মেন পারপাসটাই হচ্ছে হারমোনিয়াস ডেভেলপমেন্ট তৈরি করা। যদি এই হারমোনিয়াস ডেভেলপমেন্ট করতে না পারে, this is not education. এটাকে বলা হয় শুধু মানুষের মধ্যে শিক্ষা ঢুকানো হয়েছে মেশিন তৈরি করার জন্য, উৎপাদনের মেশিন তৈরি করার জন্য, কিন্তু এডুকেশনের মূল পারপাস এখানে সার্ভ হয় না। এ কারণে বলা হয় যদি তুমি তোমার সন্তানকে তিনটা আর শিক্ষা দাও, রিডিং, রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক, R fourth আর হিসেবে যদি তুমি রিলিজিয়ানকে না রাখো, পঞ্চম আর হিসেবে তুমি যেটাকে পাবে রাস্কালরি, একজন রাস্কেল পাবে তুমি। সোসাইটিতে আমাদের জনসংখ্যা বেড়ে যাচ্ছে, কিন্তু মানুষের পরিমাণ কমে যাচ্ছে, মনুষ্যত্ব বোধ কমে যাচ্ছে। প্রকাশ্যে দিবালোকে পাথর মেরে হত্যা করা, এটা কোন বর্বরতার নজির আমরা স্থাপন করছি? সম্পদের মোহে নিজের ভাইকে হত্যা করা কোন বর্বরতার নজির? মাদক গ্রহণ করতে না পেরে নিজের পিতাকে জবাই করে হত্যা করা, এটা কোন বর্বরতার নজির? এই সোসাইটি কেন তৈরি হচ্ছে? মুসলিম শিক্ষা ব্যবস্থা, ইসলামী শিক্ষা ব্যবস্থা, ধর্মীয় শিক্ষা ব্যবস্থা যে সোসাইটিতে আছে, সেই সোসাইটিতে তো ধর্ষণ জিরো পর্যায়ের। ইসলামিক দেশগুলোতে যাবেন, সেখানে জিরো পর্যায়ের ধর্ষণ হচ্ছে, করাপশনের পরিমাণ কম। অথচ যেই সোসাইটিগুলো ওয়েস্টার্ন ফিলোসফির কথাগুলো আমরা বলি, সেখানে মানুষ সুইসাইডাল রেট অনেক বেশি। সুইসাইডাল রেট এত বেশি হওয়ার কারণ কি? মেডিটেশন সেন্টার দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার আজকে ইনকাম করছে ওয়েস্টার্ন সোসাইটি। কারণ তারা সামাজিকীকরণ ভুলে গিয়েছে, সামাজিক বন্ধনগুলো থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ওয়েস্টার্ন কালচার কখনোই মানুষকে শান্তি দিতে পারে নাই। যদি পারত তাহলে এই ওয়েস্টার্ন ফিলোসফির মধ্য দিয়ে মানুষের সুইসাইডাল রেট, নিউক্লিয়াস ফ্যামিলির পরিমাণ বেড়ে যাওয়া, এরপরে নিজেদের মধ্যে আন্তঃকন্দল, নিজেরা ভালো থাকার জন্য আর একটা জাতিকে ধ্বংসযজ্ঞে পরিণত করা, এই কাজগুলো তারা কখনোই করতো না। মনুষ্যত্ববোধ তাদের মধ্যে উঠে গিয়েছে। তারা নিজেরা ভালো থাকার জন্য হামলা করে গাজার ফিলিস্তিনের মানুষদেরকে, নিরপরাধ মানুষদেরকে বাস্তুচ্যুত করছে, হত্যা করছে, ধ্বংস করে দিচ্ছে একটা জাতিকে। আফগানিস্তানে বছরের পর বছর অ্যান্টি ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে জাতিগত নিধনযজ্ঞে পরিণত করার জন্য চেষ্টা করেছে তারা। পৃথিবীকে এভাবে তারা ধ্বংসযজ্ঞে পরিণত করছে, তাদের মধ্যে কি সভ্যতা নাই? 21 শতকে সভ্যতার ধ্বজাধারী তারা সভ্যতার কথা বলে, কিন্তু সবচেয়ে সভ্যতা বিকৃতকারী এই জাতি হচ্ছে এই পশ্চিমারা, যাদের মধ্যে ধর্মীয় চেতনাগুলো যখন হ্রাস পেয়েছে, হিংস্রতা এবং বর্বরতা তাদের মধ্যে বাসা বেঁধেছে। আমাদের প্রাচ্যের প্রসিদ্ধ এই সিদ্ধ সংস্কৃতির মধ্যেও পশ্চিমারা এই খেয়ালিপনা ঢুকিয়ে আমাদের ফ্যামিলি বন্ডিংসগুলোকে নষ্ট করে দিতে চায়, আমাদের যুবকদের হাতে মাদক তুলে দিতে চায়, এবং তারা ইতিমধ্যে এটা করেছে। ওটিটি প্ল্যাটফর্ম তারা ডেভেলপ করে মেয়েদেরকে রাস্তায় নামিয়ে প্রোডাক্ট হিসেবে উপস্থাপন করা হচ্ছে, নারীদের মর্যাদাকে ক্ষুণ্ণ করা হচ্ছে এখানে।
এমন কোনো অ্যাডভার্টাইজমেন্ট নাই যে অ্যাডভার্টাইজমেন্টে নারী পাওয়া যায় না। নারী যেন হচ্ছে পণ্য হিসেবে উপস্থাপন করা হয়েছে, অথচ নারীদেরকে কি পরিমাণে মর্যাদা ইসলাম দিয়েছে, সোসাইটি দেওয়ার কথা, নারীদেরকে রাস্তায় নামিয়েছে, তাদেরকে সমান অধিকারের কথা বলে সবচেয়ে বেশি লাঞ্ছিত, নিগৃহীত এবং অপমানিত করছে এই সোসাইটিগুলো।